প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি একটা ছাগল খামারে, যেখানে কিছু ক্রস এবং দেশি ছাগল পালন করে খামারি ব্যাপক লাভবান হচ্ছেন। দর্শক, আপনি ছাগল পালন কেন করবেন, ছাগল পালনে আসলে লাভ আছে কিনা, বা আপনি স্বাবলম্বী হতে পারবেন কিনা, বা ছাগল পালনে কি কি সমস্যা, সেগুলোই তুলে ধরার চেষ্টা করবো আমাদের প্রতিবেদনে। দর্শক, আমরা সব সফল খামারিদের সফলতা তুলে ধরি আমাদের চ্যানেলে। আপনার যদি সফলতার কোনো গল্প থাকে, আপনিও যদি খামারি হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আমরা যে RS কৃষি টিভি থেকে আসলাম, আপনার যে সুন্দর ছাগলের খামার দেখলাম আমরা, যে অসংখ্য ছাগল আছে যে পাশে খাবার খাচ্ছে, এটা নিয়ে আমরা একটু কথা বলবো যে আপনি কতদিন আগে শুরু করেছেন বা উদ্যোক্তা হলেন কবে থেকে। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু আমাদের বলুন।
জি, আমার নাম হচ্ছে মাহবুবুল আলম, ফিলিপস নামে সবাই চেনে। আর আমার বাড়ি হলো বড়হর, থানা হলো উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। তো আমি ছাগল পালনে আসি আজ থেকে প্রায় 7 বছর আগে থেকেই আমি ছাগল পালন শুরু করি। একটা ছাগল দিয়ে আমি শুরু করি, আস্তে আস্তে কিছু বাচ্চা হয়, সেখান থেকে কিছু বিক্রি করি, কিছু থাকে, এইভাবে এখন এতগুলো আছে।
আচ্ছা, বর্তমানে কতগুলো হয়েছে এখন?
বর্তমানে 35টার মতো আছে।
আচ্ছা, এটা কি বড় বাচ্চা সব মিলিয়ে?
আর ছোট বড় সব মিলে পাঠা টাটা সব দিয়ে 35টার মতো আছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাত বেছে নিছেন পালনের ক্ষেত্রে? শুধু কি ব্ল্যাক বেঙ্গল নাকি
আমি ব্ল্যাক বেঙ্গলই প্রথমে নিছিলাম, তারপরে আস্তে আস্তে কিছু ক্রস করা হয়েছে, ক্রসেও কিছু ছাগল আছে আর কি।
ক্রস? কি মানে ক্রসটা পালন বেশি লাভজনক না এই দেশিটাই পালন লাভজনক?
জি, আসলে দেশিটাই পালন লাভজনক বেশি। ক্রসটা সংখ্যাটা ছাগলের বাচ্চা হয় 2টা করে, আর ব্ল্যাক বেঙ্গল হয় 3টা করে। আর আপনার ব্ল্যাক বেঙ্গল বছরে 2বার বাচ্চা দেয়, ক্রসও 2বার বাচ্চা দেয়, কিন্তু বাচ্চার সংখ্যা ক্রসে 2টা আর ব্ল্যাক বেঙ্গলে হলো 3টা।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে দেশিটা পালনই ভালো।
হ্যাঁ, দেশিটা পালনই শুরু করাটা ভালো।
তো যেই ছাগল আছে মোটামুটি এর জন্য তো একটা সুন্দর একটা ঘর প্রয়োজন। আপনার এখানে দেখলাম সুন্দর একটা মাচা পদ্ধতি ঘরও তৈরি করেছেন। তো এটা কতটুকু জায়গা বা কত হাত বাই কত হাত এবং খরচ কেমন হয়েছে আপনার বানাতে?
আমার এটা বানাইতে খরচ হয়েছে 60,000 টাকার মতো, কিন্তু আর দৈর্ঘ্য প্রস্থ আছে 10 হাত 11 হাত। কিন্তু এটা আসলে আদর্শ ঘর না। আদর্শ ঘরটা একটু ভিন্ন ধরনের। সেটা হলো আপনার ঘরটা হইতে হবে পূর্ব পশ্চিম লম্বা, মাটি থেকে মাচা হইতে হবে 5 ফিট উপরে, আর দোচালিয়া সিমেন্টের টিন ব্যবহার করতে হবে। হ্যাঁ, কিন্তু আমার এটাও আদর্শ ঘর হয় নাই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে আদর্শ ঘর হয় নাই। প্রথম অবস্থায় করছিলাম, অর্থনৈতিক সমস্যার কারণে যেভাবে পারছি আমি সেভাবে করে রাখছি।
আচ্ছা, তারপরও 60,000 টাকা খরচ হয়ে গেছে।
জি, এখানে অনেকগুলো আপনার 25-30টা ছাগল অনায়াসেই ভিতরে রাখা যায়।
কতগুলো ছাগল এখানে একসাথে পালন করা যাবে? আচ্ছা, পাঠা আছে বললেন, বড় বড় কয়েকটা পাঠা দেখতেছি, কি কি জাতের পাঠা আছে আপনার এখানে?
হ্যাঁ, আমার পাঠা আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, ক্রস আছে, সিন্ধি আছে, সিন্ধি 2টা পাঠা আছে।
তো পাঠাগুলার মার্কেটের দাম কেমন এখন বর্তমানে, মানে লাভবান হবে কিনা মানুষ পালন করলে?
পাঠা আসলে পাঠা আপনার পাঠা তো নির্দিষ্ট একটা সময় বিক্রি হয়, আর অনেকেই খামার করে, তারা দু একটা পাঠা নেয়। আর পাঠা এই জন্য আমি রাখি বেশি, সেটা হলো আমি একদম প্রজনন দিই, কমার্শিয়ালি প্রজনন দিই। আশেপাশে গ্রামে যত ছাগল আছে সব আমার এখানকার পাঠার বীজের তৈরি। তো এগুলো আসলে এই জন্যই আমি পালি, একদম কমার্শিয়ালি পালার চেষ্টা করি।
আচ্ছা, আমরা দেখলাম যে কাঁঠাল পাতা খাওয়াচ্ছেন, পাশাপাশি কি মানে প্রাকৃতিক খাবার ছাড়াও মার্কেটের বা হাতে তৈরি কোনো খাবার খাওয়ান কি?
না, আমি হাতে তৈরি তেমন খাবার না, গমের ভুসি খাওয়াই শুধু, আর কাঁঠাল পাতা, ঘাস এগুলো খাওয়ানোর চেষ্টা করি, আর আদার্স না।
কাঁঠাল পাতা, ঘাস।
জি
আচ্ছা, ভুসি টুসি বা অনেকে অনেক কিছু খাওয়ায়, ওগুলো খাওয়ান না?
হ্যাঁ, ওগুলো আমি খাওয়াই না, কারণ ওগুলোতে ব্যয় আছে তো, আর এগুলোতেও ব্যয় আছে, কিন্তু এগুলোই ওদের আসলে পুষ্টিকর খাবার। একটা ছাগলকে প্রচুর পানি খাওয়াইতে হয়, প্রচুর পানি খাওয়াইতে হয়, কিন্তু অনেকেই পানিই খাওয়ায় না ছাগলকে, যার জন্য তাদের ছাগলগুলোর বৃদ্ধি অনেক কম হয়। তো আমি আমার ছাগলকে পর্যাপ্ত পানি খাওয়ানোর চেষ্টা করি, পর্যাপ্ত পানি আমি তাদেরকে দেই।
আচ্ছা, পাশাপাশি যেহেতু ছাগল পালন শুরু করেছেন আপনি বা অনেকেই করবে, তো সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বিভিন্ন দিকে, যেমন খাবারের দিক, পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, পাশাপাশি কিন্তু রোগ বালাইয়ের দিকে খেয়াল রাখতে হবে যে কখন কি রোগ হচ্ছে আর রোগের কি লক্ষণ, এটা না জানলে কিন্তু বিপদে পড়ে যাবে। তো একটু রোগ সম্পর্কে আমাদের কিছু বলুন।
রোগ আসলে ছাগলের নানা ধরনের রোগ হয়, তবে ছাগলকে যদি আপনি পিপিআর এর ভ্যাকসিন এবং কৃমিনাশক সঠিক সময় সঠিকভাবে আপনি দিতে পারেন, তাহলে ছাগলের রোগ শোক একটু কম আছে।
আর এমনিতে কি বুঝতেছেন আপনি, আপনি যে টাকা ইনভেস্ট করেছিলেন প্রথমে তো একটা দিয়ে শুরু করেছিলেন আপনি, 7 বছর 500 টাকা দিয়ে, এখন বর্তমানে আপনার মানে কেমন টাকার ছাগল আছে সব মিলিয়ে?
একটা 500 টাকার একটা ছাগল দিয়ে আমি শুরু করছি। জি, সব মিলে আছে আমার আইডিয়া 4 লাখ টাকার মতো ছাগল আছে আর কি।
তাহলে 500 টাকা থেকে আপনি 4 লাখ টাকার ছাগল তৈরি করেছেন এখানে।
জি জি।
আচ্ছা, বেশি প্রোডাকশন বা দেশি ছাগলের আর মানে নিয়মিত 3টা করে বাচ্চা পাওয়ার কি কোনো আলাদা কোনো ভ্যাকসিন বা চর্চার কোনো প্রয়োজন আছে না একাই দিবে?
না, প্রয়োজন আছে, সেটা হলো কৃমিনাশক খাওয়াইতে হবে 3 মাস অন্তর অন্তর, ভালো মানের কৃমিনাশক যেটা সেটা খাওয়াইতে হবে। তাহলে এই বাচ্চাগুলো বাচ্চা দেওয়ার নির্দিষ্ট সময় পর আবার প্রজনন নেবে। হ্যাঁ, আবার নির্দিষ্ট সময় বাচ্চা দেবে, আবারও প্রজনন নেবে। যদি আপনি কৃমির ওষুধটা সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ না করেন, সেক্ষেত্রে দেখা যায় যে প্রজননে অনেক সময় নেয়, একবার বাচ্চা দেওয়ার পর দীর্ঘদিন বাচ্চা দিচ্ছে না, এই সমস্যাগুলো হয় এই কৃমির কারণেই মূলত।
আচ্ছা, নতুন যদি কেউ শুরু করে প্রথম অবস্থায় একটা সুন্দর ঘর, কয়েকটা ছাগল, তো তাদের একটু বলুন আসলে ঘরটা কত টাকার মধ্যে তৈরি করবে বা কত টাকা হাতে রেখে শুরু করলে, কয়টা ছাগল দিয়ে শুরু করলে সে ছাগল পালন করে সংসার চালাতে পারবে অন্তত পক্ষে?
হ্যাঁ, আসলে ছাগল পালনটা কম সংখ্যক দিয়েই শুরু করতে হয়, সেটাই ভালো। কম সংখ্যক দিয়ে শুরু করবে আর আস্তে আস্তে ওখান থেকেই বাড়বে।
আমাকে অনেকেই বলে যে আমি একটা ছাগল দিয়ে শুরু করছি, আজ 2 বছর পালি, 50,000 1 লাখ টাকা বিক্রি করলাম, এখনো 5টা আছে, এরকম অনেক তথ্য আমাকে দেয়। আমার গ্রামের আশেপাশে অনেক মানুষ আছে যারা পালে। তো সেই হিসাবে আমি মনে করি আপনার যাই সামর্থ্য থাকুক আর যেভাবেই আপনি চলতে চান না কেন, তবে আমি মনে করি যে ছাগলের সংখ্যা কম দিয়েই শুরু করা ভালো। বেশি একবারে নিয়ে আপনি হিবিজিবির মধ্যে পড়ে যাবেন, ঠিক মতো মনিটরিং করতে পারবেন না, আপনি তখন লস হয়ে যাবে। তার চেয়ে কম সংখ্যক নিয়ে একটু দীর্ঘ সময় পালার পর আপনি অধিক সংখ্যক বানাবেন, সেটাই হলো খামারের সবচেয়ে ভালো দিক আমার কাছে মনে হয়।
আচ্ছা, যে খামার করবে সে কি এটাকে প্রধান পেশা হিসেবে নেবে না এটা অন্য কাজের পাশাপাশি করতে হবে প্রথম অবস্থায়?
না না, প্রধান পেশা হিসাবে নিয়েও সে বাঁচতে পারবে খামার করে। প্রধান পেশা নিয়ে পেশা ভেবেও যদি কাজ করে এটা, তাও সে বাঁচতে পারবে এবং অনেক ছাগল তার হবে।
আচ্ছা, তাহলে তো মাস হিসেবে বা মাসিক যে স্যালারি অন্য চাকরিতে তেমন তো হবে না, বাৎসরিক ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাৎসরিক কত টাকার মতো আসতে পারে আপনার খামার থেকে?
বাৎসরিক তো আসলে বিষয়টা হলো কি যে আপনার এক বছরে হয়তো এই সময় 5টা বিক্রি করলেন আপনি, আবারও কিছুদিন পর আরো 5টা বের হয়ে গেল, আপনি 5টা বিক্রি করলেন, কিন্তু আপনার কিন্তু মা ছাগলগুলো ঠিকই থেকে গেল। কাজে আপনার আস্তে আস্তে এখানে উন্নতি করারও, এখন ধরেন আপনার মা ছাগল আছে 7টা, একবার বাচ্চা দিল 14টা, সেখান থেকে অনেকগুলো বিক্রি করলেন, 3টা বাচ্চা আপনি রাখলেন, 7টা থেকে আপনার 10টা হয়ে গেল, আবার 10টা থেকে আপনি 3-4টা বাড়ায়া আপনি 15টা করলেন। এইভাবে আস্তে আস্তে আপনি আগিয়েও যেতে পারবেন, অনেক সংখ্যক মা ছাগল আপনি তৈরি করতে পারবেন, আবার কিছু এখান থেকে বিক্রিও করতে পারবেন। কাজে এখানে একটা ভালো দিক আছে, খুবই সুন্দর দিক। যদি কেউ বেকার না থেকে 2-4টা ছাগল পালে, আমি মনে করব তার বেকারত্ব আর কখনো তাকে আঘাত হানতে পারবে না, সে নিজে স্বাবলম্বী হয়ে যাবে একটা সময়।
আচ্ছা, তারপরে শুরু করার পরে কি কি দিক লক্ষ্য রাখতে হবে, কি কি বিষয় মাথায় রেখে শুরু করতে হবে?
শুরু করার পর অবশ্যই তাকে কৃমিনাশক খাওয়াইতে হবে, পিপিআর এর ভ্যাকসিন দিতে হবে, ঘাস তৈরি করতে হবে। ঘাস মেইন। ছাগল সাধারণত ঘাস লতা পাতা খেয়ে বাঁচে। আপনার ঘাসের যোগান যদি কম থাকে তখন এটা আপনার একটা হেডেক হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়। কেন? ছাগল ভেবাবে, আপনি তাকে খাদ্য দিতে পারতেছেন না, আপনি নিজের মধ্যে বিরক্ত এসে যায়। আর যখন ছাগল পেট ভরে ঘাস খাবে, সুন্দর ঘুমাবে, আপনি দেখতেই ভালো লাগবে, তখন খামারের প্রতি আপনার মনোযোগ আসবে ভালো। কাজেই আমার কাছে মনে হয় যে ছাগল পালন শুরু করার আগে সবারই উচিত একটু ঘাসের দিকে নজর দেওয়া, যে আমার কতটুকু ঘাস আছে, আমি আরও চাইলেই আদর্শভাবে আরও কতটুকু ঘাস তৈরি করতে পারি, এবং ঘাসের দিকে বেশি একটু মনোযোগ দেওয়া উচিত আমার কাছে মনে হয়।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অল্প সময়ে আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাদের ছাগল পালন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেল পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার চ্যানেলের যেসব দর্শক আছে তাদেরকেও ধন্যবাদ। আর বলবো কেউ বেকার থাকবেন না, যতটুকু সম্ভব একটা দুইটা ছাগল পালার চেষ্টা করবেন এবং যারা হতদরিদ্র গরিব তাদেরকে ছাগল উপহার দেওয়ারও চেষ্টা করবেন। তাতে অনেক দেশে সমৃদ্ধি আসবে, দেশে অর্থনৈতিক অভাব থাকবে না। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে গরিব যারা, যারা হতদরিদ্র, তারা এই ছাগলকে অবলম্বন করে স্বাবলম্বী হতে পারবে। জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আপনারাই শুনলেন এতক্ষণ সফল খামারি ভাইয়ের মুখে তার ছাগল পালনের যে অভিজ্ঞতা, দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাদের ছোট করে আমাদের একটু উপহার দিলেন তার মূল্যবান কথাগুলো। দর্শক, আপনারা যারা ছাগল পালন করবেন, প্রথম অবস্থায় কিন্তু জায়গা নির্বাচন করতে হবে, আপনি কোথায় ছাগল পালন করবেন। আপনার যদি উপযুক্ত জায়গা না হয় তাহলে কিন্তু ছাগল পালনে একটু সমস্যা হবে। আর সঠিক ঘর নির্বাচন করলে বা সঠিক যদি জায়গা নির্বাচন করতে পারেন তাহলে আপনার ছাগল পালনে লাভ আনা সম্ভব। দর্শক, আপনারা দেখতেই পেলেন বা শুনতেই পেলেন খামারি ভাইয়ের মুখে একটা ছাগল থেকে তিনি এখন প্রায় 40টা ছাগলের মালিক। তাই আপনিও লেগে পড়ুন, আপনিও শুরু করুন, আপনারও সফলতা আসবে, আমরা এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আমি mukul cruze। আল্লাহ হাফেজ।